আসসালামু আলাইকুম, আমি সজীব ওয়াজেদ জয় বলছি। অনেকদিন পর আপনাদের সামনে সরাসরি কথা বলছি। প্রথমে আমাদের আমার আপনাদের প্রতি কিছু প্রশ্ন আছে। আজকে কি আপনারা ভালো আছেন?
বাংলাদেশের সাবেক পলাতক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় তার ভেরিফাইড ফেসবুক পেজে এক বার্তা দিয়েছেন। সেখানে স্পষ্ট বলেছেন, পনেরোই আগস্টে তার নানা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের কথা এবং পনেরোই আগস্টের সেই দিনটিকে উদযাপন করার জন্য ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন দেশবাসীর কাছে। ফেসবুকের এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, আজকে দেশবাসীর কাছে প্রশ্ন রেখে যেতে চাই, আজকে কি আপনারা ভালো আছেন, ইত্যাদি ইত্যাদি কয়েকটি প্রশ্ন করে তিনি তার আক্ষেপ প্রকাশ করেন। সেখানে স্পষ্টতই বলেন, পনেরোই আগস্ট দিনটি যেন মানুষ যথাযথভাবে পালন করে এবং ধানমন্ডির সেই বত্রিশ নম্বর বাড়িতে গিয়ে মোমবাতি প্রজ্বলন করেন এবং দিনটি উদযাপন করেন।
বাংলাদেশের মাটির থেকে কোনোদিন একাত্তরের ইতিহাস মুছে ফেলা যাবে না, বঙ্গবন্ধুকে মুছে ফেলা যাবে না। জয় বাংলা।